মুমিনের কোয়ালিটি কি?
মুমিনের কোয়ালিটি কি?
মুমিনের গুণ কি?
মুমিনের গুণ কি?
সাধারণ মুমিনদের বৈশিষ্ট্য কি?
মুমিনদের বৈশিষ্ট্য কি?
অনেক বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক বলেছেন।
বৈশিষ্ট্য কথা আল্লাহ পাক বলেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন তো তারা,
মুমিন তো তারা
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তারা,
মুমিন তারা
ইযা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন জিকির করা হবে, কি করা হবে?
জিকির করা হবে, কি করা হবে?
জিকির মানে কোরআন, জিকির মানে নামাজ, জিকির মানে আল্লাহর বিধান।
জিকির মানে আল্লাহর বিধান।
মুমিনের সামনে যখন আল্লাহর বিধান আসবে, মুমিন গুনার কাজগুলো ছেড়ে দিবে আল্লাহর ভয়ে।
বিধান আসবে, মুমিন আল্লাহর ভয়ে।
মুমিনের সামনে যখন আল্লাহর বিধান আসবে, মুমিন গুনাহ করতে করতে তওবা করে মুমিন ফিরে এসে আল্লাহ পাকের পরিপূর্ণ মুমিন হয়ে যাবে।
মুমিনের সামনে আল্লাহর বিধান,
ওয়াজিলাত কুলুবুহুম, আর মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, তাদের ঈমানটা বৃদ্ধি পাবে, হৃদয়টা গলে যাবে, হৃদয়টা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
হৃদয়টা গলে যাবে, সৃষ্টি হয়ে যাবে।
এবং ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনেরা সব সময় ভরসা করবে কার উপরে?
কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহ।
মুমিনের গুণ বলতে গিয়ে আল্লাহ পাক আরো বলেন, এই পৃথিবীতে মুমিন যারা হবে তারা ভদ্র হবে, নম্র হবে।
আরো বলেন,
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, মুমিন তো তারা হবে, ওয়া ইবাদুর রহমান, আল্লাহর রহমানের বান্দা তারা যারা এই পৃথিবীতে নম্র ভদ্র হবে এবং অভদ্র কেউ, মূর্খ কেউ এসে তার সাথে তর্ক বিতর্ক করলে সে বলবে কলু সালামা, তার উপরে আপনার সাথে আমার ঝগড়া বিতর্কর কোনো বিষয় নাই, আমি আপনাকে সালাম দিলাম।
মুমিন তো তারা বান্দা, তারা পৃথিবীতে ভদ্র হবে, কেউ তার সালাম, তারপরে আপনার সাথে কোনো বিষয় নাই, আপনাকে সালাম।
মুমিনরা সব সময় নমনীয় হবে, ভদ্র হবে, কোয়ালিটিফুল হবে, আল্লাহকে ভয় করবে।
সব সময় ভদ্র কোয়ালিটি, আল্লাহকে ভয় করবে।
অনেকগুলো 36টা কোয়ালিটি আল্লাহ মুমিনের বর্ণনা করেছেন।
বর্ণনা করেছে,
মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো মুমিন, আর এই মুমিনরাই আল্লাহর জান্নাতে যাবে।
শ্রেষ্ঠ মানুষ আল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।